এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী অনেক কষ্ট করেছে এই জমিনের উপরে অন্যায়কে বন্ধ করার জন্যে, এই জমিনে নারীদের হত্যাও তো বন্ধ করার জন্যে, আল্লাহ নবী জমিনের উপরে বেইনসাফিকে শেষ করার জন্যে, ইনসাফ প্রতিষ্ঠিত করার জন্যে, এই জমিনের উপরে খুনকে বন্ধ করে মানবতাকে প্রতিষ্ঠিত করার জন্যে, প্রেমকে প্রতিষ্ঠিত করার জন্যে, ভালোবাসাকে প্রতিষ্ঠিত করার জন্যে, একত্ববাদ তাওহীদ আল্লাহকে দাসত্ব করার জন্যে আমার নবী পাক এই জমিনের উপরে অনেক কষ্ট করেছে। নবীর উম্মাত হিসাবে নবী রেখে যাওয়া মিশনকে মজবুত করে ধরে রাখতে হবে, তবেই তো তুমি আমি নবী পাকের প্রকৃত উম্মাত উম্মাতি হতে পারলাম। আপনাদের মহল্লায় নয় তো? হ্যাঁ? আল্লাহ নবী জীবনে এমনও দিন গেছে, নবী আমার মক্কা জমিনে যখন দিনের প্রচার করতে লেগেছে, কাবা শরীফের সামনে একটা উঁচু টিলাতে দাঁড়িয়ে আল্লাহ নবী যখন মক্কার মানুষদিগকে ডাক দিলেন, এ মক্কার মানুষেরা এদিকে আসো, সবাই আগে এসে কাবাকে ঘিরে ফেললেন। আল্লাহ নবী একটা উঁচু টিলাতে দাঁড়িয়ে গেলেন, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে বলতে লাগলেন, এ মক্কার মানুষেরা, আমি যদি তোমাদেরকে বলি, এক পাহাড়ের দিকে লক্ষ্য করে বললেন, ওই পাহাড়ের পিছনে একদল সৈন্য রয়েছে যারা তোমাদের ওপরে হামলা করতে পারে, তৈরি হচ্ছে। আমি রাসূলুল্লাহ, আমি মুহাম্মদ যদি বলি, তোমরা কি এটাকে মেনে নেবে? তারা বলল, হ্যাঁ, আমরা এটা মেনে নেব। আল্লাহ রসুল তাদেরকে বলতে লাগলে, তোমরা তো এটা দেখোনি, তাহলে মানবে কেন? তোমরা তো দেখোনি পাহাড়ের ওইদিকে সৈন্য আছে না নেই, তা মানবে কেন? তারা বলছে, এই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, চল্লিশ বছর ধরে আপনাকে ছোটবেলা থেকে দেখছি, কোনোদিন কখনো আপনি মিথ্যা বলেননি, আপনি আল আমিন, চিরসত্যবাদী। জোরে বলুন সুবহানাল্লাহ। কারা বলছে? আপনাদের মহল্লা আজান। বাপেরা, নজওয়ানেরা, তরুণেরা, এমন নবী পাকের উম্মাত উম্মতি গণেরা, আজ আমরা সহজে দিন ইসলামকে পেয়েছি, এই ইসলামের উপরে আমাদের গুরুত্ব অতটা নাই, অথচ জিন্দেগির মিশন হওয়া দরকার। যতদিন বাঁচবো আল্লাহ নবীর দিনের পাহারাদার হয়ে বাঁচবো, যতদিন দুনিয়াতে থাকবো আমার রাসূলুল্লাহ দিন মেনে চলবো, রাসূলের সুন্নাহ অনুযায়ী চলবো এবং রাসূলুল্লাহ রেখে যাওয়া দিনের পাহারাদার হয়ে থাকবো। এটা যদি তোমার আমার মিশন হতো তাহলে চিন্তার কোনো কারণ ছিল না। হাসতে হাসতে দুনিয়া থেকে জান চলে যেত আস্তে আস্তে, যেটা তুমি আমি বুঝতে পারতাম না, এবং পরকালও তোমার আমার কোনো চিন্তা থাকতো না। আল্লাহ পাকের দয়ার বিনিময়ে হাসতে হাসতে আল্লাহ পাকের জান্নাতি হয়ে যাব।
মিশন এটাই করো। আজ আমরা এর ঘর বাঁচাবো, ওর ঘর ভাঙবো, ওর ঘর বাঁচাবো, এর ঘর ভাঙবো, এই মিশনে আমরা বেঁচে আছি। আমাদের মিশন একটাই হবে, আমি না লালের রেখে যাওয়া কষ্টের ইসলামের পাহারাদার হয়ে থাকবো। আমরা যদি লড়তে হয় কখনো আল্লাহ রসুলের জন্য লড়বো, কাউকে যদি ভালোবাসতে হয় আল্লাহ রসুলের জন্য ভালোবাসবো, কারো থেকে যদি মুখ ফিরিয়ে নিতে হয় আল্লাহ রসুলের জন্য লড়বো। এটাই আমাদের মিশন হওয়া দরকার। কেন এই জিন্দেগিটা আল্লাহ দিয়েছে রসুলের গোলামি করার জন্য। কিন্তু আজ আমাদের মিশন কি? আজকে আমাদের জিন্দেগির লাইফটা কি? একটু নিজেকে প্রশ্ন করবেন যে আমি কি করছি। শুধু আর শুনলে হবে না, নিজেকে একবার প্রশ্ন করবেন। কেন মৃত্যু সবার হবে। এ দুনিয়া শাস্তির জায়গা নয়, এটা পরীক্ষার জায়গা। রেজাল্ট আউট হবে ময়দানে মাশরে। কেউ যদি ডানা আমলনামা পায় সে হাসতে হাসতে জান্নাত যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর কেউ যদি তরুণেরা, তাই আমি বারবার বলি, যেখানে যাই একটাই কথা বলি, আমার রাসূলুল্লাহকে মহব্বত করে, আমার নবী পাককে প্যার করে, যে নবী আমার আমাকে আপনাকে কতটা মহব্বত করে, সারা জীবনটা আমার আপনার জন্য কেঁদেছে, আজ রওজা মুবারকে কাঁদছে। সেই নবী পাকের রঙে নিজেকে রঙিন করো, সেই নবী পাকের সুন্নায় নিজেকে সাজা, সেই নবী পাকের দিনের পাহারাদার হয়ে যায়। আপনাকে দুনিয়ার লোক দেখলে যেন একটাই কথা বলে, এ মুহাম্মদ রসুলের পাগল, এ মুহাম্মদ রসুলের গোলাম। এ যুবক, এই জিন্দেগিটাই তোমার হবে কামিয়াবি। তুমি যতই বড় সেলিব্রিটির দিবানা হও না কেন, তোমার সেলিব্রিটি কিয়ামতে কাজে লাগবে না। তুমি যত বড় খেলোয়াড়ের দিবানা হও না কেন, তোমার খেলোয়াড় দুনিয়ায় তো তোমার পাশে দাঁড়ায় না, আখিরাতেও তোমার কোনো কাজে লাগবে না। দুনিয়া জমিনে যতই বড় নেতা মন্ত্রীর পাশে তুমি দাঁড়াও না কেন, দুনিয়া জমিনে সে তোমাকে তো চেনে না এবং পরকালেও সে তোমার কোনো কাজে লাগবে না। কিন্তু আমার আমিন আল্লাহকে যদি রাস্তায় ফুটপাতে পড়ে থাকা একটা গরিব মানুষ যদি স্মরণ করে, আমার আমিন আল্লাহ রাতে তাকে এসে দিদার দেয়। আরো জোরে বলুন সুবহান আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, আল্লাহ। যুবক, আমার নবীকে নেতা বানা, আমার নবী ছাড়া দ্বিতীয় কেউ নেই। আর যাকে দেখবে তোমার রসুলের রাস্তায় চলছে, তাকে ভাই বানাও, সাথী বানাও, দোস্ত বানাও। কথা বুঝে আসছে? তার সাথে থাকো, তাকে সহযোগিতা করো। আর যে তোমার রসুলের সাথে নেই, সে যেই হোক, যদি এক মুঠো ভাত দেয় মনে রেখে দিও, এর বিনিময়ে তোমার কাছ থেকে অনেক কিছু সে বার করে নিবার জন্যই দিয়েছে। একমাত্র আপন আল্লাহ রসুল ছাড়া কেউ আমাদের নয়, এটা মনে রেখে দিও। আমার আম্মা জানেরা, আমার ডিউটি আপনাকে বোঝাবার, কেন যে রসুল আপনাকে ভালোবাসে সেই রসুলকে আমিও ভালোবাসি। আমি চাই আপনাকে বোঝাতে, যদি আপনারা বুঝে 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 শুনে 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 একদিন যদি আমার নবীর গোলামটা হয়ে যান, আপনি কামিয়াবি হয়ে যাবেন। আর আপনাকে বারবার বোঝাবার জন্যে আমার নবী আমার উপরে রাজি হয়ে যাবে যে রসুলুল্লাহ রওজা মোবারকে তোমার আমার জন্য কাঁদতেছে। বলো তো দেখি, তোমার দুনিয়ার জমিনে কোন সেলিব্রিটি তোমার জন্য কাঁদে, কোন নেতা তোমার জন্য কাঁদে, কোন লিডার তোমার জন্য ভাবে, কেউ আছে খেলোয়াড় তোমার জন্য কাঁদে? না না, কেউ তোমার জন্য ভাবার নাই। আজ প্যালেস্তাইন নীরবে শেষ হয়ে গেল, দুনিয়ার কারো দেখার সময় নাই। এখন বিভিন্ন জায়গায় জুলুম হচ্ছে, দুনিয়ায় কারো দেখার সময় নাই। এই যুবকেরা, তরুণেরা, তুমি যদি কারো জন্য লড়াই করো, কারো জন্য মারপিট করো, কাউকে যদি জায়গা দখল করে দাও, ততক্ষণ তোমাকে সে স্মরণ রাখবে যতক্ষণ তুমি তার ফায়দার কাজে লাগবে। কিন্তু আমার রাসূলুল্লাহ তোমার কাছ থেকে কোনোদিন কিছু চাইনি। নবী আমাকে তোমাকে দুনিয়া আখিরাতের সমস্ত কামিয়াবি নবী তো দিয়েছে। বাস্তবের সঙ্গে মিলিয়ে দেখো, যতক্ষণ তুমি দিতে পারবে ততক্ষণ তোমাকে ওই পাচ্ছে বলেই মৌখিক একটা না বললে নয়, তাই ভালো আছিস রে, ও, ঠিক আছে, ভালো থাকিস। আর আমার রসুল আ সারা জীবন তোমার আমার জন্য কেঁদেছে, সারা জীবন তোমাকে আমাকে কল্যাণের রাস্তা, মানবতার রাস্তা, ইনসাফের রাস্তা, ন্যায়ের রাস্তা, শান্তির রাস্তা, বিজয়, কামিয়াবি, তারাক্কি সব নবী দেখিয়েছে। আজও রওজা মুবারকে তোমার আমার জন্য কাঁদছে, মানো তো নাকি? আবার একদল বেরিয়েছে যারা রসুল মরা বলে, নওজুবিল্লাহ বলে। এটা একটা ইসলাম বিদ্বেষীদের পরিকল্পনা। যাকে রসুলকে মরা প্রমাণ করে দাও, তাহলে এই যে কাঁদছে ওই দরদের কথাটা বাস্তব কাজে লাগবে না। শুনছেন তো নাকি? আমার নবীর আহলিয়াদের বিবাহ করা হারাম না হারাম? জোরে বলুন, কেন হারাম? অনেক কটা কারণ আছে। একটা তো কোরআন বলছে উম্মাহাতুল মুমিনিন, মুমিনদের মা। কিন্তু এটা কোন মা? এটা কোন মা? সম্মানের দিক দিয়ে মা। ওস্তাদের স্ত্রীও মা হয়, ওস্তাদের স্ত্রী মা হয় সম্মানের দিক দিয়ে। কথা বুঝে আসছে না? কিন্তু উস্তাদ মারা গেলে যদি নেকাহ হয় তাতে বৈধ হবে, নিষেধ নয়। কথা বুঝে আসছে? সম্মানের দিক দিয়ে। কিন্তু রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের নেকা করা যায়? কেন করা যায় না? যার স্বামী ইন্তেকাল করেনি, যার স্বামী রয়েছে এখনো, বিবাহ যখন কেটে যায়নি, তাহলে সে নারীর সঙ্গে বিবাহ হারাম। আমার রাসূলুল্লাহর আহলিয়াদের সঙ্গে আমার নবীর নেকা এখনো কাটেনি, একটা নবী হায়াতে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
সেই নবী আজও তোমার আমার জন্য কাঁদছে। যুবক, তুমি কাকে ফলো করছো, কার অনুসরণ করছো? তুমি তো আমার নবীকে অনুসরণ করবে। কিয়ামতের দিনে কোনো নেতা কারো হবে না, কিয়ামতের দিনে কোনো দাদা দিদি কারো হবে না, কিয়ামতের দিনে কোনো বাপ মা কারো হবে না। এ যুবকেরা, কিয়ামতের দিনটা এত কঠিন দিন হবে, যেদিন মাথার একদিন দেখতে লাভ এক হাত উপরে আল্লাহ সূর্যকে নামিয়ে দেবে, সূর্যের বারো গুণ তাপ আল্লাহ বাড়িয়ে দেবে, মাটির মাটিটা জমিনটা লোহা যেমন আগুনে দিলে গরম হয়ে যায়, ওই রকম লাল হয়ে যাবে। মানুষ জমিনের উপরে দাঁড়াতে পারবে না। যার উপরে যার জোর চলবে তাকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। এই কিয়ামতের দিনেতে কেউ কারো হবে না, সবাই নাফসি নাফসি করতে থাকবে। ওয়া ইয়াকুলু আদম সাবিউল্লাহ নাফসি নাফসি, ওয়া ইয়াকুলু মূসা কালিমাতুল্লাহ নাফসি নাফসি। এ যুবকেরা, তরুণেরা, আজ যাদের জন্য যৌবন নষ্ট করলে, যাদের জন্য ক্ষমতা নষ্ট করলে, যাদের পিছনে ঘুরে ঘুরে জিন্দেগি কাটালে, যাদের জন্য তুমি তোমার কওমের ভাইকে মারলে, যাদের জন্য তুমি তোমার মসজিদের দুশমন হয়ে গেলে, যাদের পিছনে ঘুরে তুমি আল্লাহ দিনের দুশমন হয়ে যাচ্ছ, তোমার বিবেক এখনো কি সাড়া দেবে না? সেই ছাড়াও কিয়ামতের দিনে তারা তো উল্টো পায়ে আল্লাহর জাহান্নামে যেতে থাকবে। তাহলে কিয়ামতের দিনে তোমার আমার কি হবে? ওই দিনে একমাত্র একজনের জবানে বেরোবে, ইয়া রাব্বি হাবলি উম্মতি উম্মতি উম্মতি। ওটা অন্য কেউ নয়, তোমার আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীর জন্য কি করেছো বলো? আমি প্রত্যেকটা যুবককে জিজ্ঞেস করছি, বলো, কারো তিরিশ, কারো চল্লিশ, কারো পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে, আমার নবীর জন্য কি করেছো বলো? কবার নবীর জন্য মারপিট করেছো?
النبي أمامة قال النبي أمامة أن رسول قال يا رسول الله ما حق الوالدين على ولدي قال هما جنتك نارك।
এ বাবারা শুনে রেখে দাও, হযরত আবু উমামা থেকে রায়াত রয়েছে, আল্লাহ নবী জানিয়ে দিলে, একটা ব্যক্তি এসে রাসূলুল্লাহকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মা বাপের উপরে ছেলেদের হক কি? আল্লাহ নবী বললেন, হুমা জান্নাতুকা নারুকা, মা বাপ যদি ছেলের উপরে বেজার হয়ে যায়, ওই ছেলে জাহান্নামে যাবে, পৃথিবীর সব মৌলভী সাহেবকেও জান্নাতে নিয়ে যেতে পারবে না। আর মা বাপ যদি ছেলের উপরে রাজি হয়ে যায়, ওই ছেলে আল্লাহর জান্নাতে যাবে। যুবক, যত লাফালাফি করো, জান্নাত তোমার ঘরে, বুড়ো আর বুড়ি, ওই বাপ আর মা, ওটাই হলো তোমার জান্নাত। একটা জান্নাতের দরজা, আর একটা হলো খোদ নিজেই জান্নাত, তার পায়ের তলায় তোমার ঠিকানা। অতএব মুরব্বী বাপেরা ছেলেদেরকে ছোটবেলা থেকে, এই নতুন প্রজন্ম যারা, এগুলোকে ছোটবেলা থেকে তালিম দেন। কি তালিম? তিনটে শিক্ষা দিতেই হবে, তিনটে শিক্ষা দিতেই হবে। এ আমার
যুবকরা বিয়ে শাদী করছো, সন্তান আল্লাহ দিক, মেয়ে সন্তান দিক, পুত্র সন্তান কন্যা সন্তান যাই দিক, নেককার দিক, বলুন আমি। তিনটে শিক্ষা দিতেই হবে। নাম্বার ওয়ান, নবীর প্রেম ও আদব। নাম্বার টু, আহলে রসুলদের প্রেম ও আদব, শুনে রাখো। নাম্বার থ্রি, কোরআনের শিক্ষা। এই তিনটে দিবার পর তারপরে আপনি ডাক্তার বানান, উকিল বানান, জজ বানান, ডিএম বানান, নেতা বানান, লিডার বানান, যাই বানান, আপনার ছেলে সমাজকেও ধোকা দেবে না, আর আপনার মুখে কখনো চুনকালি মাখাবে না, মুখকে উজালাই করবে। এবং আপনার ছেলে কিয়ামতের দিন আপনার হাত ধরেই জান্নাতে নিয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সব জায়গাতে কম্প্রোমাইজ করা যায়, দুনিয়াদারি করতে গেলে অনেক জায়গাতে কম্প্রোমাইজ করে নিতে হয়। ভাই ভাই একসাথে চলতে গেলে চলো এই ঘরটা ও নেবে, কাউকে না কাউকে তো কম্প্রোমাইজ করতে হবে। দুনিয়াদারিতে চলতে গেলে খেতে বসলে মাছের মাথাটা কেউ না কেউ তো নেবে, কম্প্রোমাইজ করতে হয়। কি সব জায়গাতে কম্প্রোমাইজ করা যায়। বাইরে বেরিয়েছেন, কোন কুটুম বাড়ি কোনো জায়গায় যাবে, আপনি আপনার দামি গাড়িটা নিয়ে যাওয়ার শখ করেছেন, ছেলে বায়না করেছে ওটা কোন আমি নিয়ে যাব, এই জায়গা তো কম্প্রোমাইজ করতে হয়, সব জায়গাতে করা যায়। কিন্তু মনে রেখে দিও, আল্লাহ রসুলের ব্যাপার এসে গেলে ওই জায়গা আর কোনো কম্প্রোমাইজ নয়। ওই জায়গাতে সামনে কে দাঁড়িয়ে আছে, তার কত বড় পাওয়ার রয়েছে, তার কত বড় ক্ষমতা রয়েছে, সে কে ব্যক্তি, ও সব কিছু আর দেখার বিষয় নয়। তার বিরুদ্ধে তোমাকে সংগ্রাম করতে হবে, ক্ষমতা থাকলে হাত দিয়ে লড়তে হবে, হাতে যদি ক্ষমতা না থাকে মুখ দিয়ে তার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, মুখে যদি ক্ষমতা না থাকে অন্তর থেকে ঘৃণা করে তার থেকে দূরে সরে যেতে হবে। হতে পারে তুই তোমার বিজনেস পার্টনার হতে পারে, কোটি কোটি টাকার কারবার চলছিল তার সাথে, কিন্তু একটা দিন সে তোমার দিনের উপরে কোনো আঘাত দিয়েছে, সে তোমার কোরআনের উপরে কোনো আঘাত দিয়েছে, এই কোটি কোটি টাকা কারবার ব্যবসা তার সঙ্গে সিফারিশ করে নিতে হবে। ভাই তোর সঙ্গে আর আমার চলা সম্ভব না, কেননা এতদিন তোর সাথে চলেছি, সব কিছুই ঠিক আছে, কখনো তুই দু লাখ বেশি নিয়েছিস, কম্প্রোমাইজ করে নিয়েছি, কখনো হিসাবে গন্ডগোল করে দিয়েছি, তারপরও বিহার স্বার্থে একতা হয়ে থাকতে গেলে সব মেনে নিয়েছি, কিন্তু আর কম্প্রোমাইজ করা যাবে না, কেননা তুই এমন একটা জায়গায় আঘাত দিয়েছিস, এই জায়গায় কম্প্রোমাইজ করলে ইমান থাকে না, মরণ আমার কালকেই হয়ে যাবে, আমার কারবার ব্যবসা বাণিজ্য টাকা পয়সা কিয়ামতে কোনো কাজে লাগবে না। ওই দিন যিনি কাজে লাগবে তিনি অন্য কেউ না, তিনি হলেন আল্লাহর দোস্ত, আমিন আল্লাহ মুহাম্মাদুর রাসূল।
দুনিয়াদাররা হয়তো তোমায় বলবে তুই বোকা ছেলে, দুনিয়াদাররা তুই বোকা, না একটু বলে ফেলেছে, এত কোটি কোটি টাকা ব্যবসা লেনদেন হচ্ছিল, তুই এটা ছেড়ে দিলি। শুনছেন তো? আর আল্লাহ হয়তো এই জায়গায় তোমাকে আবার আর একটা পরীক্ষা নিতে পারে, কি একেবারে রাস্তার ভিখারিও বানিয়ে দিতে পারে। শুনছেন না শোনেন না? আরো পঞ্চাশ জন এসে বলবে দেখলি তো, দেখলি তো নবী নবী করতে গিয়ে কি হলো। শুনছেন তো নাকি? এটা আল্লাহর পরীক্ষা, আল্লাহর পরীক্ষা। মনে রেখে দিও, তার সঙ্গে কম্প্রোমাইজ যদি করে তুমি চলতে, হয়তো তুমি আগামী দিন আরো দশ কোটি ইনকাম করতে, দশ হাজার কোটি ইনকাম করতে, কিন্তু একটা দিন হয়তো এমনও হতে পারত তোমার ওই বন্ধুই টাকার লোভে তোমাকে মার্ডার করে দিত। এই সমাজে ঘটনা ঘটনা। তাহলে আর মনে রেখে দিও, জিন্দেগির প্রতিটা মোড়ে যখন আল্লাহ রসুলের সঙ্গে কারো টক্কর আসে, তখন সবাইকে ছেড়ে দিতে হবে, আল্লাহ রসুলের পক্ষে থাকতে হবে। এটা হবে তোমার পরীক্ষার কামিয়াবি। এটা তোমার পরীক্ষার কি কামিয়াবি। কখনো দেখা যাচ্ছে তোমাকে মন্ত্রীর পদ দিয়েছে, তোমাকে এমএলএ এমপির পদ দিয়েছে, বা তোমাকে টোপ দিয়েছে, সামনে বারে তোকে মন্ত্রী বানাবো বা বড় আরো পদ দেবো। কিন্তু এমন একটা সময় দেখা যায় তোমার দলের দলের নেতা নেত্রীর সঙ্গে এমন কেউ হয়তো আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে, নবীর বিরুদ্ধে কথা বলে দিয়েছে, এই জায়গাতে তোমাকে আর কম্প্রোমাইজ করলে হবে না, তাকে ছেড়ে তোমাকে চলে যেতে হবে। হ্যাঁ, এতদিন কম্প্রোমাইজ করেছি, চাকরি দিসনি চল মেনে নিয়েছি, কারবার দিসনি চল মেনে নিয়েছি, আমার জমিটা অন্যজনকে দিয়ে দিয়েছি মেনে নিয়েছি, আমার জায়গা অন্যজনকে দিয়ে দিয়েছি তাও মেনে নিয়েছি, আমাদেরকে মিথ্যা কেস দিয়েছি তাও মেনে নিয়েছি। কিন্তু যখনই আল্লাহ দিনের মামলা আসবে, নবীর মামলা আসবে, কোরআনের মামলা আসবে, আল্লাহ রসুলের মামলা আসবে, ওই জায়গায় আর কম্প্রোমাইজ করা যাবে না। যদি কেউ কম্প্রোমাইজ করে চলে, সঙ্গে সঙ্গে সে ইসলাম থেকে বেরিয়ে যাবে, তার ঈমান থাকবে না। মনে রেখে দিও, সে হয়তো দুনিয়ায় এক বছর, দশ বছর, বিশ বছর হয়তো সম্মানের পদ পেয়ে গেল, কিছুদিন আনন্দ করে নিল, কিন্তু এই ব্যক্তি যখন মারা যাবে, দুনিয়ার মানুষ বুঝে না, জানাজা হয়তো পড়ে দেবে, কিন্তু তাকে কবরে যখন দেবে, ওই কবরে নিরানব্বইটা সাপ দেওয়া হবে, দুটো করে তার মুখ হবে, ওই কবরের জমিনে তার জন্য জাহান্নামের গর্ত করে দেওয়া হবে। কেননা সে আল্লাহ নবী থেকে দুনিয়ার কাউকে বেশি প্রাধান্য দিয়েছে, এই জন্য তার পরীক্ষায় সে ফেল হয়ে গেছে। এ যুবকেরা, তরুণেরা, বাবেরা, তাই বলে দিয়ে যায়, আল্লাহ আমাকেও ঈমান হিফাজত করে, আপনাদেরও হিফাজত করে। মনে রাখবেন, সব জায়গায় কম্প্রোমাইজ করা যায়, আল্লাহ রসুলের বিরুদ্ধে যখন কোনো জিনিস হবে, ওই জায়গায় তোমার পরীক্ষা শুরু হলো, তোমাকে সব ছেড়ে দিয়ে এমনকি নিজের জানও যদি চলে যাবার সম্ভাবনা থাকে, জানটা দিয়ে হলো আল্লাহ ও নবীর পক্ষে দাঁড়াতে হবে।
সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। কঠিন হাশরের দিনে কি আছে মোদের কপালে, গুনাহগার উম্মত আপনার লইবেন সঙ্গে মাহশরে। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব। জিবরাইল দিলে এই যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবী ঈদের সরদার, করিতে আল্লাহ আরো দিদার। সালাম ইয়া রাসূল ইয়া হাবিব। সকলে একে একে বসুন, নামাজ হবে, সকলে বসুন।